আন্ডার নাইনটিন এশিয়া কাপের গ্রুপ পর্বের নিজেদের প্রথম ম্যাচে আজ আফগানিস্তান আন্ডার নাইনটিন ক্রিকেট দলের মুখোমুখি হয় বাংলাদেশ এবং আফগানিস্তানকে তিন উইকেটের ব্যবধানে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। ম্যাচের প্রথমে ব্যাট করতে নামে আফগান আন্ডার নাইনটিন ক্রিকেটার। প্রথমে ব্যাট করতে নামলে ফয়সাল খানের চৌরানব্বই বলে একশো তিন রানের উপর ভিত্তি করে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাট করে সাত উইকেট হারিয়ে দুইশো তিরাশি রানের একটি বড় টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশকে এবং বাংলাদেশ এবং সেই টার্গেটটাকে ছোট করে নিয়েছে, কেননা ছোট করে দিয়েছে Jawad Abrar. Rising star Asia Cup খেলা এই ক্রিকেটার একশো বারো বলে ছিয়ানব্বই রানে আউট হয়ে বাংলাদেশের আক্ষেপ বাড়িয়েছে, কেননা বাংলাদেশ এই ম্যাচটাতে একটা সেঞ্চুরিয়ানের দেখা পেলে পেতেও পারত। ওপেনিংয়ে নেমে তিনি ছিয়ানব্বই রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন এবং রিফাত বেগ তিনি অত্যন্ত সুন্দর খেলে আটষট্টি বলে বাষট্টি রানের একটি ইনিংস খেলে, যার মাধ্যমে বাংলাদেশ সাত উইকেট হারিয়ে নির্ধারিত পঞ্চাশ ওভার খেলতে হয়নি, আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুইশো চৌরাশি রান করে ম্যাচটি তিন উইকেটের ব্যবধানে জয়লাভ করে এবং এ জয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ।